একদিকে যেরকম মেঘলা আকাশ, তার মধ্যে কলকাতার এই হাঁসফাঁস গরমের মধ্যেই বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী srijan bhattacharya তিনি এই মুহূর্তে যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন এবং তার যে প্রচার সেটা কিন্তু একেবারে জোর কদমে চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি নাকতলায়, আমরা দেখতে পাচ্ছি যে একেবারে তিনি প্রচার শুরু করে দিয়েছেন রবিবারের সকালে। এই যে লোকসভা কেন্দ্রে আপনি যে দাঁড়ালেন সৃজন, এই নাকতলা কেন্দ্রে আমরা দেখেছি যে একজনের বাড়ি রয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। যখন মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কিছু বলছে যে দুর্নীতি হয়েছে বা তারা কি প্রতিবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, পুরোটাই তো লুটের ওপরে দাঁড়িয়ে চলছে। 100 দিনের কাজ বলো, ঘরের টাকা বলো, হ্যাঁ দেখা হয়েছে। 100 দিনের কাজ বলো, ঘরের টাকা বলো, চাকরি বলো, কয়লা বলো, গরু বলো, বালি বলো, লটারি বলো, তৃণমূলের চুরির তো কোনো শেষ নেই। তো সেই চুরির বিরুদ্ধে মানুষ ফুঁসছেন, কারণ মানুষের টাকা শেষমেশ চুরি হয়েছে। তো চুরিও করেছে, কাজও করেছে বলে তৃণমূল যেটা বাজারে চালানোর চেষ্টা করে ওটার কোনো মানে নেই। চুরি মানে চুরি, মানুষের টাকা চুরি করেছে এবং সেই চুরির শাস্তি হবে। দুঃখজনক বিষয় হচ্ছে bjp থাকলে দিল্লিতে এই শাস্তিটা হবে না, কারণ bjp সেট করে ফেলেছে মমতা ব্যানার্জির দলের সাথে। এগুলো লোকসভা স্পেসিফিক কাজ আছে, গড়িয়া বারুইপুর মেট্রো বলো, চম্পাহাটি ফ্লাইওভার বলো, জগদ্দলে হার্ডওয়্যার পার্কটা বলো, বা বারুইপুরে স্টেট হসপিটাল, মেডিকেল কলেজ, এই চত্বরে এই যে 6 নম্বর রুট দিয়ে আমরা যাচ্ছি, এখানে গণপরিবহনের খুব সমস্যা, এত গুরুত্বপূর্ণ রাস্তা, টালিগঞ্জ, সোনারপুর, গড়িয়া, সব কানেক্টিভিটি, তা সেখানে কতগুলো প্রেশার করা কাজের প্রশ্নে। আর বড় যে কথাগুলো, ম্যাক্রো যে ইস্যু তুলে ধরার চেষ্টা করব, এক হলো কর্পোরেট কোম্পানির থেকে ওয়েলথ ট্যাক্স নিয়ে শিক্ষা স্বাস্থ্যখাতে বরাদ্দ বৃদ্ধি করা, 100 দিনের কাজটা আবার ফিরিয়ে আনা, এবং রুজি রুটির প্রশ্নে, জিনিসের দাম কমানোর প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করব।
এই যে সন্দেশখালীতে আমরা দেখলাম গতকাল সন্দেশখালীর ভূপতিনগরে যে বিস্ফোরণ হয়েছিল সেই মামলার তদন্তে গিয়ে এনআইএর যারা রয়েছেন আধিকারিকরা তারা আক্রান্ত হয়েছেন এবং এ ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে। মুখ্যমন্ত্রী ভোট প্রচারে গিয়ে কার্যত এনআইএ কে নিশানা করছেন। হঠাৎ করে এত কেন্দ্রীয় এজেন্সিকে নিশানা করার কারণ কি মনে হয়?
কেন্দ্রীয় এজেন্সি কাজ করলে তৃণমূলের চুরি ধরা পড়ে যাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু আমার কথাটা অন্য, আমার খারাপ লাগে কোথায় জানো, বিজেপির কর্মীরা মার খান, বিজেপির সমর্থকরা, কোথাও কোথাও প্রার্থীরা মার খান, কেন্দ্রীয় এজেন্সি এখানে এসে তৃণমূলের হাতে আক্রান্ত হয়ে যায়, এত কিছু হয়, কিন্তু কোন অদৃশ্য জাদুমন্ত্র বলে তৃণমূল congress সম্পর্কে গর্জন bjp যত করে বর্ষণ ততটা হয় না। মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে এই ধরনের ঘটনাকে স্মল ম্যাটার, পেটি ম্যাটার, তুচ্ছ ঘটনা, ছোট্ট ঘটনা বলে, হ্যাঁ দেখা হয়েছে বলে আসছেন। এবং মুখ্যমন্ত্রীর কথার এই প্রশ্নে কোনো খুব বিশ্বাসযোগ্যতা নেই। Thank you, thank you. মুখ্যমন্ত্রীর কথার এই প্রশ্নে খুব বিশ্বাসযোগ্যতা নেই।
শোনো, চোর ডাকাত এদের হাত থেকে বাঁচাতে গোটা বাংলার মানুষকে একজোট হতে হবে। কেন্দ্রীয় এজেন্সি আসবে, কোথাও কোথাও কেন্দ্রীয় এজেন্সিকে দিল্লি ব্যবহার করছে বলে অভিযোগ, এই সব অনেক কথা থাকবে, এরা তদন্ত করবে, কিন্তু ফাইনালি এদের উপরে সবটা ছেড়ে দেওয়ার ব্যাপার না, মানুষ এক কাট্টা হয়ে তৃণমূলকে তাড়াতে হবে।
লকেট চ্যাটার্জির ওপরেও একটা হামলার অভিযোগ, কি বলবেন?
ওটাই তো বললাম, বিজেপির প্রার্থীরা, বিজেপির কর্মীরা, বিজেপির সমর্থকরা মার খাবেন, কিন্তু লকেট চ্যাটার্জি সবচেয়ে ভালো জানেন যে উনি যতই আক্রান্ত হন, উনি বিজেপিতে থেকে তার সুবিচার করাতে পারবেন না, কারণ মাথায় মাথায় সেট হয়ে আছে।
প্রথম দফায় আমরা তিনটে যে ভোট সেই ভোটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, আরো 170 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে।
এটাই ঢুকবো।
সেক্ষেত্রে কি মনে হয় এই কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব? কি মনে হয় যে এই কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব?
আরে এগুলো থাকবে, তোমার এইসব এজেন্সি থাকবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, অন্য অনেক কিছু থাকবে, ফাইনালি মানুষকে থাকতে হবে, মানুষকে একজোট করছি আমরা। কেন্দ্রীয় বাহিনী থাকলে খুব ভালো, কিন্তু কেন্দ্রীয় বাহিনী অতীতে অভিজ্ঞতা বলছে শুধু কেন্দ্রীয় বাহিনীর উপর ভরসা করে মানুষ ভোট দিতে পারেনি।
যে দাবি বা মূল যে বিষয় নিয়ে তিনি মানুষের জন্য কাজ করবেন সেটা হচ্ছে দুর্নীতি বন্ধ করবেন এবং এই এলাকার মানুষের যে রুজি রুটি সেটাকে তিনি আশ্বস্ত করবেন এবং সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেটাও দেখবেন srijan bhattacharya. ক্যামেরায় সোমনা পালের সঙ্গে রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
বিজেপির দেওয়াল লিখনে কাদা দেওয়ার অভিযোগ, বিজেপি প্রার্থী অসীম সরকারের দেওয়াল লিখনে কাদা দেওয়ার অভিযোগ, অভিযোগ তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, অসীম সরকার পূর্বস্থলীতে তাঁর দেওয়াল লিখন, সেই দেওয়াল লিখনে কাদা দেওয়ার অভিযোগ উঠছে পূর্বস্থলী থেকে। এই মুহূর্তে সেই ছবি।
তো বিজেপির প্রচার বাড়ছে, আর আমাদের কবিয়াল প্রার্থী তার যে জনপ্রিয় প্রচার, এর ফলে তৃণমূল ভয় পাচ্ছে। আজকে পূর্বস্থলীতে দেওয়াল এবং কাদা লেপা হয়েছে, অন্য কোথাও লেপেনি, দেওয়াল এবং কাদা কে লিপবে? বিজেপির দেওয়াল লেখনে কাদা কারা লিপতে পারে? যারা গণতন্ত্রের মুখে কালি লেপেছে তৃণমূল, ঠিক আছে? তো গণতন্ত্রের মুখে কালি লেপনকারী তৃণমূল যে বিজেপির দেওয়াল লেখনে কালি লাগাবে, কাদা লাগাবে, এটা খুব স্বাভাবিক। আমরা তো ভয় পাচ্ছি না, মানুষ দেখছে, মানুষের জবাব দেবে।
আমরা ওই রকম তৃণমূল congress নোংরা রাজনীতি করে না। এমনিতে বিজেপির এখানে লোক নেই বললেই চলে। যে কজন লোক আছে তাদের মধ্যে আবার তিনটে গোষ্ঠী, তারা নিজেরা নিজেরা করছে এটা নিজেদের মধ্যে দিয়ে আমাদের নামে দুর্নাম বা বদনাম করাচ্ছে। তাদের নিজের ঠিকমতো তাদের নিজেদের একটা দুটো নেতা আছে, তাদের মধ্যে তিনটে ভাগ।